হ্যালো এভরিওয়ান, রূপম চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন আমরা কথা বলতে এসেছি সোলজারের বেশ কিছু আপডেটস নিয়ে। একটাই আপডেট উঠে এসেছে, সেটা তোমরা অলরেডি হয়তো বিভিন্ন জায়গা থেকে দেখে নিয়েছো, সেটা হচ্ছে সোলজারের শুটিং খুব শীঘ্রই হতে চলেছে দেশের বাইরে। মানে বাংলাদেশে এতদিন শুটিং হচ্ছিল বিভিন্ন জায়গায়, এবার হতে চলেছে থাইল্যান্ডে। ইয়েস, দেখো আমরা কিছুদিন আগে একটা খবর পেয়েছিলাম যে মেগাস্টার শাকিব ভাইয়ার পরবর্তী ছবি প্রিন্স, সোলজারের পরবর্তী ছবি প্রিন্স, সেই ছবির শুটিংও কিন্তু থাইল্যান্ডে হবে। শুধুমাত্র থাইল্যান্ড নয়, আমাদের ইন্ডিয়াতেও হবে। রামোজি ফিল্ম সিটির মতো জায়গা, যেখানে বাহুবলীর মতো শুটিং হয়েছে। শাকিব ভাইয়ার আরো মানে আগেও বেশ কয়েকটা সিনেমা রামোজি ফিল্ম সিটিতে শুট হয়েছে। নাকাব সিনেমাটাও কিছুটা পোর্শন রামোজি ফিল্ম সিটিতে হয়েছিল। তারপরে আরো অনেকগুলো সিনেমার হয়েছে, নোলকের I think shoot হয়েছে। বাট প্রিন্স not only শুধুমাত্র যে থাইল্যান্ড এমন নয়, ইন্ডিয়াতে শ্যুট হবে, বাংলাদেশে তো শ্যুট হবেই, তার সঙ্গে সঙ্গে কানাডা এবং শ্রীলঙ্কাতেও শ্যুট হতে চলেছে, এমনটা খবরাখবর কিন্তু পাওয়া গেছে। থাইল্যান্ড, কানাডা এবং শ্রীলঙ্কাতে প্রিন্সের একটা বিরাট পরিমাণ অংশ শ্যুট হবে। এবার গানের দৃশ্য হয়তো শ্যুট হতে পারে, ওটা ডিপেন্ড করছে। কিন্তু সোলজারটা একটা আনএক্সপেক্টেড ব্যাপার ছিল, মানে সোলজার সিনেমাটাও যে দেশের বাইরে শ্যুট হবে, তার মানে বুঝতে পারছো বাজেটটা কত। এটা কিন্তু ঈদ ছাড়া রিলিজ, এটা কিন্তু মাথায় রাখতে হবে। ঈদের জন্য যদি সিনেমা বানানো হয় তাহলে ঠিক আছে, বিভিন্ন দেশের বাইরে শুটিং করা হোক তাহলে ঠিক আছে, বাট এটা কিন্তু ঈদ ছাড়া সিনেমা, ঈদ ছাড়া রিলিজ দিচ্ছে মেকার্সরা। ডিসেম্বরে রিলিজ পাবে, ডিসেম্বরে সবকিছু ঠিক থাকলে 25শে ডিসেম্বর বড়দিনের উইকেন্ডে। তো সেই জায়গায় ঈদে রিলিজ মানে বুঝতে পারছো, মানে ঈদ ছাড়া রিলিজ মানে বুঝতে পারছো বাজেটটা কত, মানে এরকম হাই বাজেটের একটা ছবি ঈদ ছাড়া রিলিজ পাচ্ছে। তো প্রোডাকশন হাউস কিন্তু কোনো রকমভাবে খামতি রাখছে না, মেগাস্টার শাকিব খানের জন্য যেগুলো দরকার সেগুলো করছে। ইভেন থাইল্যান্ডে গিয়ে তারা পর্যন্ত শুটিং করছে। বা থাইল্যান্ডে গিয়ে শুটিং যেটা করবে সেটা কি কোনো সিনেমার গল্পের সঙ্গে মিলিত নাকি গানগুলোর জন্য, সেটা আমি সত্যি কথা বলতে চাই না। হতেও পারে বেশ কিছু গানের শুটিং হয়তো থাইল্যান্ডেই করলো, ঠিক আছে। এবং গতকাল থেকে একটা রিউমার, গত পরশুদিন থেকে একটা জিনিস ঘুরঘুর করছিল যে শাকিব ভাইয়ের সঙ্গে যে মেয়েটাকে নাচতে দেখা গেছে একটা ইয়েতে, ওটা আইটেম নাচ নামা যদিও নয়, ওটা কোনো একটা সিনেমারই দৃশ্য, ঠিক আছে। ওই মেয়েটা কে কেউ চিনতে পারছে না, ওটা তো ঐশী হওয়ার কথা নয়। আমি ভেবেছিলাম বিদ্যা সিনহা মিম, তারপরে দেখলাম না বিদ্যা সিনহা মিমও নয়। হ্যাঁ, অনেকটাই লম্বা লাগছে বিদ্যা সিনহা মিম, অনেকটাই এরকমই দেখতে, বাট যেহেতু দূর থেকে তো বোঝাই যাচ্ছে না ওই মেয়েটা অ্যাকচুয়ালি কে, বা হতেও পারে নতুন কোনো নায়িকা। এবার হ্যাঁ, এই সিনেমাটার মধ্যে আমি যেটা শুনতে পেলাম আরও একটা বড় আপডেট, তানজিন তিশারও যতটা ভূমিকা রয়েছে, তানজিন তিশারও যেমনটা ভূমিকা রয়েছে এই সিনেমাটায়, তেমনটাই ভূমিকা রয়েছে ঐশীরও। ঐশী কিন্তু এখানে লিড বলা যেতে পারে, লিড, দুজনেই লিড, বাট ঐশী কিন্তু মেন লিড, যেটুকুনি আমি শুনতে পারলাম, ঠিক আছে। তো দেখা যাক কেমন হয়। আমি সোলজার নিয়ে সত্যি খুব এক্সাইটেড, যেরকমভাবে শুটিং চলছে।
মানে অলরেডি তো প্রায় বলতে গেলে এক মাস হবে, যখন 10 তারিখের পর হলে এক মাস হয়ে যাবে। যাই হোক না কেন ভালো হবে ছবিটা, আমি আশা করছি ভালো হবে। থাইল্যান্ডে গিয়ে শ্যুট করবে, বিরাট বড় ব্যাপার, বিরাট বড় ব্যাপার। এবং এই মাসেই তো শুটিং শেষ হওয়ার কথা। যদি এই মাসে শুটিং শেষ না হয় তাহলে কিন্তু ডিসেম্বরে রিলিজ হওয়া খুব চাপ, এটা বলে দিতে পারি। মানে শুটিং যদি ডিসেম্বরে শেষ হয় তাহলে 25শে ডিসেম্বরের উইকেন্ডে রিলিজ দেওয়াটা খুব একটু চাপেরই বিষয় হবে। এই মাসে যে করেই হোক শুটিং শেষ করতে হবে, তাহলে কি একটা ইয়ে হয়। এবার দেখার বিষয় কি হয়, তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।